আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি প্রথম একটা ম্যাজিক রিংয়ের ভিতরে পনেরোটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন আমি পনেরোটা সিঙ্গেল ক্রোশেট করে একসাথে জয়েন করে নিলাম। তারপর হচ্ছে সুতাটা এনে পেছনের দিকে কেটে একদম নিচের দিকে নিয়ে আসব। তারপর হচ্ছে যে কোনো কালারে একটা সুতা নেব। আমি যেহেতু ফুল করব অন্য একটা কালার নিলাম। এই কালারটা নিয়ে তারপর হচ্ছে চারটা চেন করছি। চারটা চেন করছে আমি পনেরোটা যে ডিসি নিয়েছি এটা হচ্ছে তিন পাঁচা পনেরো, মানে এক এক একটা ফুলের পাঁচটা পাপড়ি হবে। তাহলে তিনটাতে মানে তিনটা চেনে একটা ঘরে তিনটা করে হবে। এই যে দেখতেই পাচ্ছেন তিনটা করে আমি পমপম স্টিচের মতন ডিসি নিয়ে তারপর আবার পরের ঘরে জয়েন দিয়ে দিচ্ছি। এরকম করে আমি প্রত্যেকটা ঘরে তিনটা করে ডিসি নিয়েছি। ডিসি নিয়ে প্রত্যেকটাতে এরকম করে পমপম স্টিচের মতন একটা ফুক থেকে ফালাইতেছি না। পমপম স্টিচ মানে তো বুঝেন সবাই। এরপরে চার চারটা চেন দিয়ে ইয়া লক করে তারপর অনেক সুন্দর একটা ফুল তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন ফুলটা কিন্তু অনেক সুন্দর। এগুলা টুপিতে তারপর হচ্ছে বাচ্চাদের জামার গলাতে লাগালে অনেক সুন্দর লাগে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।